তো দেখো এর পরেরটা দেখো, আমরা লিখবো এরপরে ঠিক একই রকম ভাবে সমজাতীয় বর্ণ আমরা এখান থেকে একটু করে নিচ থেকে এইভাবে করে, তারপর উড়িটা ঠিক এইখান থেকে দেবো। এখানে একটা বিষয় খেয়াল করো, এই দাগটা ভিতর থেকে দেবে, এইভাবে করে ভিতর থেকে দেবে। তো আমি আবারও দেখাচ্ছি, প্রথমে মাত্রা দেবে, মাত্রার নিচ থেকে একটু উপরে উঠবে এইভাবে করে। তা আবার একটু খেয়াল করো সবাই, প্রথমে মাত্রা, তারপর এখান থেকে সুন্দর করে নিচ থেকে। তো খেয়াল করো এটা কিন্তু ঠিক রস্যুর মতো করে, শুধু পার্থক্যটা কি বলতো? পার্থক্য হচ্ছে এই যে ভিতর থেকে দাগটা দেবে, আমি লাল কালি দিয়ে দেখাচ্ছি, এইভাবে করে ভিতর থেকে দেবে। তো আবারও দেখো আমি একটু দেখাচ্ছি, প্রথমে মাত্রা দেবে, তারপর সুন্দর করে রস্য ওর মতো করে এই যে দেখো এটা ভিতর থেকে এভাবে দেবে, আর উড়িটা স্বাভাবিকভাবে দেবে, অতিরিক্ত বড় করা যাবে না। তো সর্বশেষ আমি আরেকবার দেখাচ্ছি, তারপরে তোমরা লিখবে নিচ থেকে, তারপর এটা এইখান থেকে এইভাবে দেখো, এটা ভিতর থেকে দেবে, সুন্দর করে দেবে, আশা করছি সমস্যা হবে না। আচ্ছা লেখো, এবার লেখো সবাই। হ্যাঁ সবাই লেখো মনোযোগ দিয়ে। হুম, আসিফা তাবাচ্ছুম সুন্দর করে লিখো। তোমরা নামের পাশে ক্লাসটা দেবে, ঠিক আছে? নামের পাশে ক্লাসটাও দেবে। রুকাইয়া ভালোভাবে লিখবে।